আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পরে বেশ আবহাওয়া ভালো ছিল, এখন আবার গরম পড়া শুরু করে দিয়েছে। কিন্তু গরম পড়লে তো আমাদের কাজ তো থেমে থাকে না, আমাদের তো কাজ করতেই হয়। সকালবেলা নাস্তাটা শেষ করে নিয়েছে, এখন রান্নাবান্না, দুপুরের জন্য রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। গরমে খুবই হালকা পাতলা রান্নার চেষ্টা করছি। তার মাঝে আমি ভাবলাম ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিই। আমার মেয়েও আমাকে হেল্প করছে। সে যেদিন ছুটি থাকে স্কুল, বাসাতে থাকলেই সে আমাকে কাজে সাহায্য করে, এভাবেই ভালোই লাগে। একটু গরম পড়লে ডাল রান্না করলে ভালো লাগে, ডাল রান্না করেছি। আর এই যে উচ্ছে, এটা উচ্ছে আলু দিয়ে ভাজি করে নিচ্ছি, আর আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। একদমই সাদামাটা রান্না বান্না। আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, তার কারণে আজকে অন্য কিছু শেয়ার করব। একটু ঘর সাজানোর ভিডিওটা আজকে শেয়ার করব, সে কারণে ভাবলাম পুরো রেসিপি আর আজকে শেয়ার করব না। যা যা রান্না করছে একটু একটু করে একটু দেখিয়ে দিচ্ছে। ডালটা তো আগে রান্না করা হয়ে গেছে। শুরুতে পুরানো একটা কথা বলে নিই, যারা শুরু থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করছেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, ভালো লাগে। আর যারা ভিডিও দেখেন নিয়মিত অথচ এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি রান্নাটা চুলোতে দিয়ে এসে তারপরে আমি একটু লিভিং রুমটা গুছিয়ে নিচ্ছি, একটু ঝেড়ে নিচ্ছি, সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। রান্না টান্না শেষ করে তারপরে এখন ঘরগুলো গুছোই। যেহেতু প্রচণ্ড গরম আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ গরমটাও বাড়তে থাকে, সে কারণে যত সকাল সকাল পারি রান্নাটা আগে শেষ করার চেষ্টা করি, তারপরে একটু কিছুক্ষণ থেমে ঘরগুলো গোছানোর চেষ্টা করি। পুরো ফার্নিচার যেহেতু মুছতে হয়, আমার না মুছলে হয় না। রান্নাবান্না শেষ করে টেবিলে সব নিয়ে নিয়েছি, এখন কিচেনটা ক্লিন করে নিব। রান্না শেষ করে আমি সবসময় টেবিলে এভাবে ঢাকা দিয়ে রেখে দিই, খাবারগুলো ওইভাবে থাকে, যখন যার ইচ্ছা মতো খেয়ে নেওয়া হয় আর কি। এরপরে আমি কিচেনটা ক্লিন করতে এসেছি, মানে রান্নাবান্না শেষ করে আমি কিচেনটা ঝটপট ক্লিন করার চেষ্টা করি, পরে পরে করব বলে রেখে দিই না, পরে করতে গেলে আর করার দেরি হয়ে যায়, সে কারণে আমি সঙ্গে সঙ্গে কিচেনটা ক্লিন করার চেষ্টা করি সবসময়ই।
রেগুলার এভাবে মোছার কারণে আমার কিচেন থাকে একদম ঝকঝকে চকচকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কখনোই ময়লা জমতে দিই না আমি, এভাবে রেগুলার ক্লিন করি। বাসন কোসন যা জমা ছিল সেগুলো ধুয়ে আমি ঝুড়ির ভিতরে রেখে দিলাম। পানি ঝরে গেলে জায়গার মতো রেখে দিব। একদম টিপটপ পরিপাটি করে কিচেনটা, পুরো কিচেনটা আমি গুছিয়ে নিয়েছি। এরপরে আমি আমার মেয়েকে একটু জুস করে দেব, তরমুজের জুস করে দিব তাকে। এই গরমে রেগুলার তাকে জুসটা দেওয়া হয়, সে খেতেও অনেক পছন্দ করে। মেয়েকে জুসটা দিয়ে চলে আসলাম আমাদের বেডরুমে। বেডরুমে একটা নতুন সদস্য যোগ করেছি, সে কারণে ভাবলাম বেডরুমটা একটু অর্গানাইজ করে গুছিয়ে নিই, নতুনভাবে সাজিয়ে নিই। শুরুতে বেডটা একটু গুছিয়ে নিচ্ছি ঝেড়ে, তারপরে সাইড টেবিলটাও গুছিয়ে নিচ্ছে যেগুলো থাকে। এর ভিতরে যে গাছটা থাকে সেটা রোদ্রে দিয়েছে, মাঝে মধ্যে ভিতরের গাছগুলো সব একটু রোদ্রে দিই, না ওটা রোদ্রে দিয়েছি। আর এই যে আমার এই স্পাইডার প্ল্যান্টটা আছে, এটা বেশি এই জায়গাটা সাইড টেবিল এখানে রেখে দিলে কি আলো বাতাস রোদ দুইটাই পায়, খুবই সুন্দর একদম পরিষ্কার থাকে, ভালো থাকে। এই যে আমার কর্নার সেলফ বা র্যাক যেটাই বলেন না কেন, এটা নতুন করে বানিয়েছে আমাদের বেডরুমের জন্য, সে কারণে এটা খুব সুন্দর করে ক্লিন করে আমি এখন সাজিয়ে নিচ্ছি আমার মতো করে। যা আছে সেগুলো দিয়ে, নতুনভাবে কোনো কিছু কেনাকাটা করি নাই, যা আছে সেগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। সেগুলোতে অনেক ভালো লাগছে, ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। নিজের বাসাটা এভাবে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, একটু একটু করে জিনিস করে। এই তো পুরো নিচ থেকে উপর পর্যন্ত সেলফটা আমি এভাবে সাজিয়ে নিয়েছি।
সাইডে যে আমার লাইটিংটা আছে, স্টার লাইটিংটা আছে, সেটা একটু জ্বালিয়েও দেখলাম যে কেমন লাগে। সন্ধ্যার পরে হলে আরও দেখতে বেশি ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।